আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় আপনি আপনার খাতা কিভাবে উপস্থাপন করবেন এবং কতটুকু লিখবেন আপনার খাতার মধ্যে, বা এগুলো হচ্ছে পয়েন্ট আকারে লিখবেন না গদবাঁধা লিখে আসবেন, তো সেটা সম্পর্কে হচ্ছে আমি একটু বলার চেষ্টা করবো এবং আমি যেভাবে প্রিপারেশনটা হচ্ছে নিচ্ছি সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। তো আমি আজকে যে বিষয়ে খাতাটা দেখাবো বা যে বিষয়ে নোটসটা দেখাবো সেটা হচ্ছে যে ফিনান্স অফ ব্যাংকিং, কলেজ পর্যায়ে যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিবেন, যেটাকে বলা হয় হচ্ছে প্রভাষক পদে, তো সেটার নোটসটা হচ্ছে আমি দেখাবো। তাহলে হচ্ছে আমরা দেখাচ্ছি আজকে ফিনান্সের যে নোটসটা আমি করেছি সেটা। তো প্রথমে আমি চলে যাচ্ছি যেটা হচ্ছে এক নাম্বার চ্যাপ্টার, আমাদের নতুন যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাস অনুযায়ী কিন্তু হচ্ছে আমি এই নোটসটা তৈরি করার চেষ্টা করেছি। তো নোটসটা হচ্ছে আমি বিভিন্ন মাধ্যম থেকে ঘেটে তারপর হচ্ছে তৈরি করেছি। তো এখানে দেখেন প্রথম যে আমাদের প্রশ্নটা আমি নিয়েছি সেটা হচ্ছে ব্যবসায় অর্থায়ন ও আর্থিক ব্যবস্থাপক আর্থিক ব্যবস্থাপকের ভূমিকা আলোচনা করুন। তো এটার জন্য হচ্ছে আমি এখানে টোটাল বারোটা মানে হচ্ছে পয়েন্ট নিয়েছি। তো এই বারোটা পয়েন্টই হচ্ছে এই প্রশ্নটার জন্য আমার কাছে মনে হয়েছে যে বারোটা পয়েন্ট যথেষ্ট, এবং এই বারোটা পয়েন্ট যদি আমি সুন্দর করে আলোচনা করতে পারি তাহলে হচ্ছে আমি একটা মার্কস পাবো ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আমি এখানে দেখানোর চেষ্টা করব যে প্রশ্ন নাম্বার হচ্ছে দুই, এখানে বলা আছে যে অর্থায়নের কার্যাবলী উল্লেখ করুন অথবা বিভিন্ন প্রকার অর্থায়নের কার্যাবলী বিবরণ দিন। এরপরে বলতেছে যে এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে, সেটা হচ্ছে যে ব্যবসায় অর্থ সংস্থানের বিভিন্ন প্রকার কার্যাবলী কি কি। তো এর জন্য হচ্ছে আমি এখানে টোটালি দেখা যাচ্ছে যে দশটা পয়েন্ট নিয়েছি, এই প্রশ্নটার জন্য দশটা পয়েন্ট এনাফ, এবং এগুলো হচ্ছে আমি বিস্তারিত দুই দু চার লাইন করে আলোচনা করে দিব, দেওয়ার চেষ্টা করব। এরপরে যে প্রশ্নটা আমি নিয়েছি এখানে বলছে যে ব্যবসা অর্থ সংস্থানের শ্রেণী বিভাগ আলোচনা করুন। যেহেতু এটা শ্রেণী বিভাগ চাইছে তো সেই জন্য এটাকে আমি আলাদা করে দিয়েছি, ঠিক আছে, দুইটা দুই ভাগে আলাদা করে দিয়ে তারপরে হচ্ছে আমি লেখার চেষ্টা করেছি। যেমন হচ্ছে উৎসভিত্তিক অর্থ সংস্থান, মেয়াদ ভিত্তিক অর্থ সংস্থান, আর সরকারি অর্থ সংস্থান, আর হচ্ছে বেসরকারি অর্থ সংস্থান। আর এটা হচ্ছে মালিকানা ভিত্তিক, এটা হচ্ছে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান, উৎসভিত্তিক অর্থ সংস্থান। অর্থ সংস্থানগুলো হচ্ছে আমরা কোন কোন শ্রেণী থেকে কোন কোন খাত থেকে আসে সেটাই হচ্ছে আমি এখানে সুন্দর করে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমরা এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে যে আর্থিক ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করুন, আর্থিক ব্যবস্থাপনার কার্যাবলী বর্ণনা করুন, অথবা আর্থিক ব্যবস্থাপনার দায় দায়িত্ব হচ্ছে ভূমিকা আলোচনা করুন। তো এই প্রশ্নটা হচ্ছে আমরা এখানে এটাও হচ্ছে তিনটা পার্টে হচ্ছে ভাগ করে দিয়ে তারপরে হচ্ছে আলোচনা করেছি। এরপরে হচ্ছে দেখেন যে এখানে আমি যেটা করেছি মুনাফা সর্বাধিকরণ, সম্পদ সর্বাধিকরণ, এটাকে হচ্ছে আমি এই পাশ দিয়ে হচ্ছে পার্থক্যগুলো লিখেছি, আর এই পাশ দিয়ে হচ্ছে এটা ডিটেলসটা আমি লিখে দেওয়ার একটু করে ডিটেলস লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো এই প্রশ্নটা আমি হচ্ছে দুই পেজ লিখেছি। এখন হচ্ছে প্রশ্ন কতটুকু লিখবেন আপনি, আপনি ততটুকুই লিখবেন যতটুকু হচ্ছে আপনার খাতা দেখতে সুন্দর হবে, এবং কি যতটুকু আপনার লিখলে এই পয়েন্টটার জন্য যতটুকু লিখলে একদম হচ্ছে পারফেক্ট হবে অতটুকুই আপনি লিখবেন। এটা এমন লেখা যাবে না যেটা হচ্ছে যে আপনি এটা যেমন হচ্ছে ধারণা ও উৎপত্তি, এখন এই ধারণা উৎপত্তি আমরা আপনি লিখে ফেলেন এতটুকু বা হাফ পেজ, এটা তো হয় না। এর জন্য হচ্ছে আপনি চাইছে যতটুকু প্রশ্ন যা চাইছে তাই লিখতে হবে, বেশি লেখা যাবে না। তো এরপরে হচ্ছে যে খাতা কাটবে তার যাতে হচ্ছে সে যেহেতু বিরক্ত না হয় এবং কি সে যাতে এটাও ফিল না করে যে আপনি লিখেন নাই। আপনাকে একটা কি বলে প্রশ্ন ধারণা নিয়ে তারপরে লিখতে হবে যে কতটুকু লেখা যায়। তো এরপরে হচ্ছে দেখেন যে আরেকটা প্রশ্ন, ব্যবসায়ী ও অব্যবসায়ী অর্থ সংস্থানের পার্থক্য। পার্থক্যগুলো হচ্ছে আমি মেনলি ছক আকারে দেওয়ার চেষ্টা করেছি। তারপর বলা আছে যে ব্যবসায়ী বেসরকারি ও সরকারি অর্থায়নের মধ্যে পার্থক্য, এটাকে হচ্ছে আমি আলাদা করে দিয়েছি। এরপরে হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায়টা রয়েছে দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান, এর জন্য হচ্ছে আমি সাতটা পয়েন্ট নিয়েছি। এটা মেনলি হচ্ছে আমি এই দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানে যে আমাদের ফিন্যান্সের বইটা রয়েছে, বোর্ড বই, সেখান থেকে হচ্ছে আমি এটা নিয়েছি। এরপরে হচ্ছে এরপরে রয়েছে শেয়ার ঋণপত্রের মধ্যে পার্থক্য, এটাকে আমি বক্স আকারে দিয়ে দিয়েছি। এরপরে দেখেন যে এটা সবচেয়ে কমন একটা প্রশ্ন, এটা বলা আছে যে ঘূর্ণয়মান ঋণ ও ঋণ ঋণ রেখার মধ্যে পার্থক্য সংক্ষেপে আলোচনা করতে বলছে। যেহেতু সংক্ষেপে বলছে তো সেজন্য হচ্ছে আমি একটু করে আলোচনা করে এখানে পয়েন্টগুলো সাজিয়ে দিয়েছি। এরপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি দ্বিতীয় নম্বর অধ্যায়ে। এখানে বলা আছে অর্থায়নের উৎস, অর্থায়নগুলা আমরা কোন কোন উৎস থেকে অর্থ সংস্থান মানে সংগ্রহ করে থাকি, তো সেইগুলো হচ্ছে আলোচনা করা বলছে। এখানে হচ্ছে অভ্যন্তরীণ উৎস, অভ্যন্তরীণ উৎসের মধ্যে হচ্ছে আমি সাতটা পয়েন্ট দিয়েছি এবং হচ্ছে সংরক্ষিত মুনাফাটা হচ্ছে কিভাবে বন্টিত হয় সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে বলা আছে যে প্রাতিষ্ঠানিক উৎস, প্রাতিষ্ঠানিক উৎস এগুলা, অপ্রতিষ্ঠানিক উৎস হচ্ছে এগুলা, যেমন হচ্ছে ব্যবসা ঋণ, বকেয়া ব্যয়সমূহ, বন্ধক ঋণ, ঋণপত্র, মহাজন, হ্যাঁ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এগুলো থেকে হচ্ছে আমরা অপ্রতিষ্ঠানিকভাবে এগুলো সংগ্রহ করতে পারি, সেগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে এটা আমি সাজিয়েছি, এই প্রশ্নগুলো এভাবে এখানে সাজিয়েছি, যেমন অপ্রতিষ্ঠানিক উৎসসমূহ, তারপর ব্যয়িক অর্থ সংস্থানের উৎসসমূহ আলোচনা করুন, প্রতিষ্ঠানিক উৎসসমূহ। তো এখন হচ্ছে আমি বলে দিচ্ছি যে এটা মেনলি যদি আপনারা নিতে চান আমার থেকে এই নোটসটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা হচ্ছে নাম্বারে কল করে আমাকে কনফার্ম করতে হবে। আর এর জন্য হচ্ছে আপনাকে একশো টাকা দিতে হবে। এটা মেনলি হচ্ছে আমার নোটস, এটা আমি নিজে হচ্ছে পড়তেছি, আমি নিজে হচ্ছে পরীক্ষা দিব। আর হচ্ছে আমার কাছে আরো কিছু নোটস রয়েছে, সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা, ব্যবসায় শিক্ষা শাখা, ব্যবসায় শিক্ষা শাখা যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের নোটস আমার কাছে রয়েছে। হিসাব বিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন, হিসাব বিজ্ঞান, তাদের হচ্ছে কলেজ পর্যায়ের নোটসটা হচ্ছে আমার থেকে পেয়ে যাবেন। রাষ্ট্রবিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন, যে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে যারা হচ্ছে পরীক্ষা দিবেন, রাষ্ট্রবিজ্ঞান নোটসটা হচ্ছে আমার কাছে পাবেন। এবং কি হচ্ছে যারা হচ্ছে স্কুল পর্যায়ে দুই, তো স্কুল দুই, স্কুল দুই সহকারী শিক্ষক যারা আছেন, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক, ঠিক আছে, সহকারী শিক্ষক, এইখানে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমার থেকে এই নোটসগুলো সংগ্রহ করতে পারেন। তো এই নোটসগুলো সংগ্রহ করতে হলে আপনাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল বলার। আল্লাহ হাফেজ। তো এরপরে হচ্ছে যে বলা আছে যে বাণিজ্যিক, তো এরপরে বলা আছে বাণিজ্যিক পত্রের সুবিধা ও আলোচনা করুন। এখানে এটা হচ্ছে যে চ্যাপ্টার যেটা রয়েছে বাণিজ্যিক ভূগোল, দেখবেন বাণিজ্যিক ভূগোল নামে আমাদের একটা সাবজেক্ট রয়েছে, সেখান থেকে হচ্ছে আমি প্রশ্নটা নেওয়ার চেষ্টা করেছি। সেখানে আরও সুন্দর করে অনেক কিছু আলোচনা করা হয়েছে। এরপরে এখানে বলা আছে যে মধ্যমেয়াদী অর্থসংস্থান, মধ্যমেয়াদী অর্থসংস্থান থেকে হচ্ছে আমি কয়েকটা পয়েন্ট নিয়েছি। মধ্যমেয়াদী অর্থসংস্থান ব্যবহারকারী ব্যবহার কিভাবে হয় সেগুলো সম্পর্কে হচ্ছে আমি এখানে পাঁচটা পয়েন্ট নিয়েছি। তো এরপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমি একটা প্রশ্ন বিস্তারিত লেখার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে অর্থ সময় মূল্য, এখান থেকে ম্যাথ প্লাস থিওরি থেকে, তো এখানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তো এটা হচ্ছে আমি এখানে সাজিয়েছি। তো এরপরে বলা আছে যে অর্থের সময় মূল্য পছন্দের করণীয়গুলো কি কি, তো অর্থের জন্য হচ্ছে আমি এখানে একটু লিখেছি। তারপরে হচ্ছে এখানে দশটা পয়েন্ট আমি নেওয়ার চেষ্টা করেছি। তো পয়েন্টগুলো হচ্ছে আমি বিস্তারিত এখানে লিখি না, এটা হচ্ছে আমি আমার মতো করে পড়তেছি। তো পয়েন্টগুলো হচ্ছে মেন পয়েন্টগুলো যদি আপনি ঠিকঠাক উপস্থাপন করতে পারেন খাতার মধ্যে, তাহলেই হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকটাই হচ্ছে আপনি এগিয়ে যেতে পারবেন। আর পয়েন্ট যদি হচ্ছে আপনি না লিখতে পারেন ঠিকঠাক, বা ওই ওই প্রশ্নের জন্য যে পয়েন্টগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সেটাই হচ্ছে ফোকাস করতে হবে মেনলি। তারপরে হচ্ছে আপনাকে বিস্তারিত এটা আলোচনা করতে হবে। তো যেমন হচ্ছে সংজ্ঞা, তো এগুলো হচ্ছে পয়েন্টটা, ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য, মানে এখানে সংজ্ঞাটা আমি দেওয়ার চেষ্টা করেছি, প্রক্রিয়াগুলো কি, বিকল্প সূত্র, হ্যাঁ সবকিছু এইভাবে হচ্ছে আমি এগুলো মেনলি হচ্ছে বই থেকে, বোর্ড বই থেকে সংগ্রহ করা। এরপরে হচ্ছে সাধারণ বার্ষিক বৃত্তি, অগ্রিম বার্ষিক বৃত্তি, এটার জন্য হচ্ছে আমরা একটা চার্ট দিয়েছি। তারপরে হচ্ছে আমরা এখানে দেখব যে মূলধন বাজেটিং, মূলধন বাজেটিংটা আসলে কিভাবে হয়ে থাকে, এর মধ্যে পার্থক্য দেখাইছে, আমরা হচ্ছে এখানে একটা পার্থক্য দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরে হচ্ছে মূলধন বাজেটিং এর গুরুত্বপূর্ণ আলোচনা করতে বলছে, আমরা হচ্ছে এখানে একটু ভূমিকা লিখেছি, এখানে হচ্ছে আমরা একটু ভূমিকা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমরা এখানে দশটা পয়েন্ট নিয়েছি। এরপরে বলা আছে যে মূলধন বাজেটিং এর ধাপসমূহ আলোচনা করুন। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা হচ্ছে আমি এখানে এখানে হচ্ছে একটু লেখার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমি ছয়টা পয়েন্ট এখানে সাজিয়েছি। তো তারপরে হচ্ছে এভাবে তো সবগুলো দেখানো সম্ভব না, অনেক প্রশ্ন এখানে। মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমি দুই ভাগে ছক করে দিয়ে তারপরে হচ্ছে এটাকে বিস্তারিত এখানে পয়েন্টগুলো সাজিয়েছি এবং এটার বিস্তারিত লিখবো আমি। তারপরে হচ্ছে বিনিয়োগ পরিশোধকাল, তারপর পদ্ধতি সুবিধাগুলো আলোচনা করুন, তো এটা হচ্ছে আমি এখানে একটু আলোচনা করেছি। এরপরে হচ্ছে আমরা ওই পাশে গিয়ে এখানে কয়েক কিছু পয়েন্ট হচ্ছে সাজিয়েছি। তারপরে বলা আছে যে বিনিয়োগ পরিশোধ পদ্ধতি অসুবিধাগুলো কি কি আলোচনা করুন, তো এটা আমি এখানে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি এভাবেই এই প্রশ্ন মানে হচ্ছে প্রশ্নগুলো সাজিয়েছি এবং উত্তরগুলো লেখার চেষ্টা করেছি। মূলধন ব্যয় এই চ্যাপ্টারটা হচ্ছে আমি এখানে এইভাবে সাজিয়েছি। তো এটি ছিল হচ্ছে প্রথম যে খাতাটা, তো এখানে হচ্ছে আমরা এটা দেখানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে আমরা দ্বিতীয় নাম্বার খাতাটা দেখব। তো এখানে হচ্ছে আবারও আমি বলতেছি, যদি হচ্ছে নোটসগুলা কেউ সংগ্রহ করতে চান বা আমার থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। এর জন্য হচ্ছে আপনাকে একশো টাকা আমাকে ফি দিতে হবে। আর হচ্ছে আর যদি আপনি নিজে পড়তে চান তাহলে আপনাকে আমি হচ্ছে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি মেনলি যে কাজটা করবেন, যে কোনো প্রকাশনের একটা গাইড কিনবেন, সেই গাইডের মধ্যে হচ্ছে আপনি প্রশ্ন ধরন পাবেন। সেই প্রশ্ন ধরন দেখে আপনি বোর্ড বই, গুগল প্লাস হচ্ছে বিভিন্ন যে মাধ্যমগুলো রয়েছে চার পাঁচটা বই একসাথে করে নিয়ে তারপরে হচ্ছে আপনি এই নোটসগুলো করার চেষ্টা করেন এবং পড়তে থাকেন। আপনি ভালো একটা নোটস তৈরি করতে পারেন। ভালো একটা নোটস যদি আপনি না তৈরি করতে পারেন তাহলে আপনার পড়াশোনা বা আপনার ওইরকমভাবে হবে না, এটা স্বাভাবিক। তো আমি হচ্ছে এখানে যে যে বইগুলা মানে দেখার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে ফিনান্স ও ব্যাংকিং প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর বই ওইটা। তারপরে হচ্ছে আমাদের আরেকটা বই রয়েছে ফিনান্স ও ব্যাংকিং এর আরেকটা বই রয়েছে, তো সেই বইটা হচ্ছে আমি দেখার চেষ্টা করেছি। তারপর নিয়েছি এখানে ব্যবসা সংগঠন, তারপরে নিয়েছি বাণিজ্যিক ভূগোল নামে একটা বই রয়েছে, সেইখান থেকে গুগল প্লাস হচ্ছে সংগ্রহ করলে মানে মোটামুটি আমি একটা ভালো একটা নোটস তৈরি করার চেষ্টা করেছি। তো দেখেন আমি হচ্ছে আরেকটু দেখানোর চেষ্টা করি। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, পোর্টফোলিও ব্যবস্থাপনা ভূমিকা, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা। পোর্টফোলিও এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা মাঝে মধ্যে দিয়ে দেয়। তো আমরা হচ্ছে এখানে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে যেমন হচ্ছে পরিকল্পিত বিনিয়োগ, বিনিয়োগে বহুমুখী, বহুমুখীকরণ, তো এগুলো কিন্তু হচ্ছে আমি বিস্তারিত লিখছি। হ্যাঁ, তো তারপরে হচ্ছে দেখেন যেগুলো মোটামুটি আমি ভালো লিখছি, তিন পেজ, প্রায় সাড়ে তিন পেজের মতো লিখছি, পনেরোটা পয়েন্ট এই একটা প্রশ্নের জন্য মোটামুটি তিন পেজ, সাড়ে তিন পেজ, চার পেজের মতো লিখে ফেলছি। তো এরপরে হচ্ছে আমি একটু দেখাবো নবম নাম্বার অধ্যায়। এখানে বলা আছে আমরা এটা যেটা নিয়েছি আর্থিক বিশ্লেষণ কি, তো এটা আমাদের যেটা বলা হয় অ্যাকাউন্টিং এর একটা একটা হচ্ছে চ্যাপ্টারে রয়েছে। তো ওইখান থেকে হচ্ছে আমি প্রশ্নটা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং কি আমি এখানে একটা যেটা হচ্ছে আমি একটা সংজ্ঞাও দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে দেখেন যে অনুপাত বিশ্লেষণের সুবিধা অসুবিধা, এটাও কিন্তু হচ্ছে ফি অ্যাকাউন্টিং এর একটা টার্ম রয়েছে, তো এখান থেকে যে আপনি এটা সংগ্রহ করতে পারেন, ওইখান থেকে নিলে ভালো হয়। তারপর রয়েছে দেখেন যেভাবে হচ্ছে আমি ইজারা অর্থায়ন, এটা হচ্ছে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করেছি। তারপরে হচ্ছে আর্থিক ইজারা, হ্যাঁ, তো এটা তারপরে এখানে আমি আরেকটু দেখানোর চেষ্টা করি যে ইজারা প্রকারভেদ বর্ণনা করুন, তো এই জিনিসটা হচ্ছে আমি এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। ইজারা অর্থায়নের অসুবিধা সমূহ বর্ণনা করতে বলছে, তো যেহেতু বর্ণনা করতে বলছে তো এটা কিন্তু সেই জন্য হচ্ছে আমি এখানে পয়েন্টগুলা বিস্তারিত হচ্ছে দেওয়ার চেষ্টা করেছি, মানে যে প্রশ্ন যেটা প্রয়োজন সেটা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দেখেন যে আমি এরপরে হচ্ছে আমি আরেকটা প্রশ্ন দেখাই যে মূলধন বাজারের গুরুত্ব বর্ণনা করুন। তো এখানে হচ্ছে আমরা এখানে তিনটা পয়েন্ট দিয়ে আমি হচ্ছে বিস্তারিত দিয়ে দিয়েছি। এরপর দেখেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ যে চলতি মূলধন ব্যবস্থা গুরুত্ব উল্লেখ করুন। গুরুত্ব যেহেতু বলছে, আমি একটু আলোচনা করে এখানে চারটা পয়েন্ট শুধু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দেখেন যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, চলতি মূলধন ও চক্রবৃদ্ধি বলতে কি বোঝায়। তো এটার হচ্ছে আমি এই চক্রটা এখানে দেওয়ার চেষ্টা করেছি যে এখানে হচ্ছে নগদ, আর এটা হচ্ছে কিভাবে চক্রটা ঘুরে সেই জিনিসটা হচ্ছে আমি এখানে তুলে তুলে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ছিল হচ্ছে নোটসটা, সম্পূর্ণ নোটসটা অনেক সময় প্রয়োজন দেখানো, তো আমি হচ্ছে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। তো এরপরে দেখেন যে আমি এই পাশে আরও কিছু প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে এখানে দেখেন যে প্রশ্নটা আমি এখানে এইভাবে সাজিয়েছি, এখানে বেশ কয়েকটা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করেছি। তো এই ছিল হচ্ছে ফিন্যান্সের যে নোটসটা, তো এইভাবে হচ্ছে আমি এটা তৈরি করার চেষ্টা করেছি। তো আমি হচ্ছে আসলে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছিলাম, আমি আসলে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই বিষয়ে যদি কিছু জানা থাকে অবশ্যই হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি হচ্ছে আপনারা নোটসটা পেতে চান বা হচ্ছে নিতে চান তাহলে হচ্ছে অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। তো এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমার থেকে নোটসটা পেয়ে যাবেন। আর হচ্ছে আমার কাছে আরও কিছু নোটস রয়েছে, সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা, ব্যবসায় শিক্ষা শাখা, ব্যবসায় শিক্ষা শাখা যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের নোটস আমার কাছে রয়েছে। হিসাব বিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন, হিসাব বিজ্ঞান, তাদের হচ্ছে কলেজ পর্যায়ের নোটসটা হচ্ছে আমার থেকে পেয়ে যাবেন। রাষ্ট্রবিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন, যে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে যারা হচ্ছে পরীক্ষা দিবেন, রাষ্ট্রবিজ্ঞান নোটসটা হচ্ছে আমার কাছে পাবেন। এবং কি হচ্ছে যারা হচ্ছে স্কুল পর্যায়ে দুই বাংলায় হচ্ছে পরীক্ষা দিবেন, বাংলা বিষয়ে, বাংলা যেটা বলা হয় ভাষা, তো স্কুল দুই, স্কুল দুই সহকারী শিক্ষক যারা আছেন, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক, ঠিক আছে, সহকারী শিক্ষক, এইখানে যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমার থেকে এই নোটসগুলো সংগ্রহ করতে পারেন। তো এই নোটসগুলো সংগ্রহ করতে হলে আপনাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল বলার। আল্লাহ হাফেজ।